বাংলাদেশের নিয়ে যেভাবে বঙ্গ বিজেপি বিরোধ করছে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে সমর্থন জানিয়ে সাধারণ মানুষ নিজেদের মোবাইল নিয়ে স্বতঃস্ফূর্ত বিজেপির সদস্য পদ গ্রহণ করছে আগামীকালই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা পেট্রোপোলে যাব বলে জানালেন অর্জুন সিং পঙ্কজ দত্তের মৃত্যু নিয়েও তাকে খুন করা হয়েছে রাজ্য সরকার তাকে খুন করেছে বলে অভিযোগ তার তৃণমূল নেতা কুনাল ঘোষকে শকুনি মামা বলে কটাক্ষ করে বলেন তিনি ব্যানার্জি পরিবার অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরিবারকে ধ্বংস করার শপথ নিয়েছেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঠান্ডা লড়াই চলছে কে ভালো কাজ করছে এই নিয়ে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা এই রাজ্য তৃণমূলের নেতারা চুরি করে নিয়ে যাচ্ছে রবিবার সকাল থেকে শ্যামনগর নেহেরু মার্কেট এলাকায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার সঙ্গে উপস্থিত রয়েছেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব আর এই অভিযানে ব্যাপক সাড়া পড়েছে বলে দাবি প্রাক্তন সাংসদের দেখুন যারা বুদ্ধিসম্পন্ন মানুষ হবেন যাদের যাদের একটু জ্ঞান থাকবে তারা সবাই সবাই এই ব্যাপারে নিশ্চিতভাবে সরব হবেন একমাত্র মামা মানে কুণাল ঘোষ ছাড়া কুণাল ঘোষ শকুনি মামা যে শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্যে তেনার বাদ দিয়ে সবাই এটা সহমত আছেন কী রাশিয়ানের স্প্রে আছে তৃণমূলে বাদ দিয়ে তৃণমূলের যিনি তৃণমূলের ধ্বংস করার শপথ নিয়েছিলেন যিনি মমতা ব্যানার্জিকে ওপেনলি বলেছিলেন কি সব থেকে লাভবান সারদা টাকা চিট ফান্ডের টাকা মমতা ব্যানার্জি হয়েছেন তার বাদ দিয়ে বাংলা সব মানুষ জানেন এই রাসায়নটা আর ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী ভার্সেস বাংলার মুখ্যমন্ত্রী লড়াই চলছে কে ভালো কাজ করছে ডায়মন্ড হারবারে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন না বাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে কিন্তু একটা জিনিস ভুলে যেতে উনি ভুলে যাচ্ছেন কি উনি ভাইপো ব্যানার্জি না থাকলে এই ডাক্তাররা ওনার কথা শোনার জন্য ওখানে আসতো না এই ভাইপো ব্যানার্জি না থাকলে উনি ওনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়লা বালিশ ইটের পাথরের সব পয়সা আছে উনি দিতেই পারেন আপনার বৃদ্ধা পেনশন দিতেই পারেন কিন্তু পশ্চিমবাংলা সরকার যে দিল্লি টাকা দেয় বৃদ্ধা পেনশন বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনের টাকাগুলো মিড ডে মিলের টাকাগুলো ব্যাপকভাবে চুরি করে পেমেন্ট হয় না বৃদ্ধারা ন মাস দশ মাস পারে পরে টাকা পায় সেই টাকাটা উনি নিজের এলাকায় গিয়ে যেহেতু উনি ব্যানার্জি আছেন সে করতে পারছেন কালকেই আমরা পেট্রাপল বর্ডারে যাব সব যত গাড়িগুলো এখান থেকে ওদেরকে জিনিসপত্র যায় বাংলাদেশে আজকে ডক্টররা বিরোধ করছেন ডক্টররা বলছেন কোন যারা হিন্দু নিধন করছে মুসলমান কোনো পেশেন্ট বাংলাদেশি পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করব না সেখানে আমাদের একটা কর্তব্য আছে তাই জন্য আমরাও কালকে যাব আজকে আমরা বিশেষ করে বেরিয়েছি এই মেম্বারশিপের জন্যে মানুষ নিজে নিজে মোবাইল নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা মেম্বারশিপ নেওয়ার জন্য না না বঙ্গ সনাতন ধর্মের মানুষ যারা আছেন তারা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছেন নালে দু লাখ ছত্রিশ হাজার ভোট পেতেন না এখন তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে যাচ্ছে যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি এই রাজ্যের মন্ত্রী আছেন তিনি বলছেন মুসলমানদের আবাদি বাড়াতে হবে আর হিন্দুদের আবাদি কমাতে হবে যে চৌধুরী বিধানসভা দাঁড়িয়ে এই কথা বলছেন আর সরকার মুখে কুলুপ দিয়ে বসে আছে সেই রাজ্যে সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য নিজেই এগিয়ে আসছে এখানে ব্রুজ কলকাতাতে আপনি কিড স্ট্রিট ধরুন পার্ক সার্কাস ধরুন পার্ক স্ট্রিট ধরুন এইসব এলাকাতে ব্যাপকভাবে ওই বাংলাদেশের যারা জঙ্গিরা আছে বিএনপির সদস্যরা আছে তারা গেছে জঙ্গি আত্মগোপন রয়েছে জঙ্গিরা আত্মগোপন করে আছে এখান থেকে ফান্ড কালেকশান করছে এখান থেকে আর্মস কালেকশান করছে এখান থেকে ড্রাগস নিয়ে যাচ্ছে ওখানকার যারা মুসলমানরা যারা ইস্কনের উপরে হামলা করছে তাদেরকে ড্রাগ এডিট বানিয়ে দিয়েছে যেরকম আপনারা জানেন পাকিস্তানে আতঙ্কবাদীকে সবসময় ড্রাগ এডিট বানিয়ে এইসব ঘটনা করানো যায় সেম জিনিস ফ্যান্সি ড্রিল এখান থেকে বাংলা থেকে পাঠানো হচ্ছে ওখানে ড্রাগ পাঠানো হচ্ছে ব্যাপকভাবে ওখানে জঙ্গি তৈরি করা হচ্ছে পঙ্কজ দত্ত একটা প্রতিবাদী মুখ ছিলেন এই সরকার তাকে মেরে ফেলেছে আজকে এক মাস ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন ওনার ব্রেন মাল্টি অর্গান ফেলিয়র হয়ে গেছিলো পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী একটা জিনিস মানুষকে বুঝতে হবে ওনার বিরোধিতা করলেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে তা সত্ত্বেও পঙ্কজবাবু যেভাবে লড়াই দিতেন যেভাবে মানসিকভাবে লড়াই করতেন যেভাবে মানুষ কাছে নিজের কথা তুলে ধরতেন তার তিনি নিশ্চিতভাবে মৃত্যু হয়েছে কিন্তু আমরা বলবো তিনি বাংলাকে একটা নতুন দিশা দেয় শ্যামনগর থেকে হিমন্ত শেখর পট্টর রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন